শখ কইরা আমি গেছিলাম শাড়ি পইরা সমুদ্রের পাড়ে। ভাই, আমি কাশফুল দেখে কই কি আমি কাশফুলের লগে ছবি তুলবো, আমি ছবিগুলো হেনে দিমু। আমার পুরা বডিতে এরকম এরকম কাটা দিয়া বইরা দেখেন লোক, আমি দেখাইতাছি, এটি আমার জিন্দিগি তাবা করে লাইছে বুঝছেন। এমন কাটতেছে এমন কাটতেছে, আমার একেবারে ঢুকছে তো ঢুকছে, আমার পায়ের মধ্যে ঢুকছে। এখন এই ফুল শাড়িতে আমার হচ্ছে এই কাটা দিয়া ভরা বুঝছেন। এখন আমি এগুলা কেমনে উঠামো, কেমনে কি করবো লোক, আমার আর ভাল লাগতেছে না। খাজ্জাইতে খাজ্জাইতে আমার জীবন শেষ হয়ে যাইতেছে। আমি তো আমার কাছে আর যাবো না। বাট আমার মন চাইছিল সমুদ্রের পাড়ে হচ্ছে আমি পানিতে ভিজমু, কিন্তু একা একা তো আর এগুলো কোনো কিছু করা যায় না। কেউ সাথে থাকতো তাহলে হয়তো অনেক বেশি এনজয় করতে পারতাম। বাই the way, আমাকে সবাই বলবেন আজকে শাড়িতে কেমন লাগতেছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমার দোষ ছিল বলেন তো, একটুখানি জাস্ট ছবি তুলতে চাইছিলাম। এই ছবি তোলার জন্য আমার খেসারত দিতে হয়েছে। এত শখের শাড়ি আমার পুরাটাই নষ্ট হয়ে গেছে। আমি গাড়ি থেকে নাইমা এখন শুধুমাত্র এই কাটা কাটা বাঁচতেছি, পুরো আমি হাঁটতেছি আর আমার মনে হইতেছে আমার শরীরের মধ্যে একেবারে শুয়ের মতো করে আমার খোঁচা দিতেছে। আমি জাস্ট একটুখানি মানে বাইছা তারপরে বাসায় যেতে চাইতেছি। বাসার সামনেই এখন চলে আসছি, আর বেশি দূর ছিল না, এটা একটা বিচের সামনেই আমি গেছিলাম কিছু জাস্ট পিকচার তোলার জন্য। সবাই আমাকে বলবেন এই ভিডিওটা আপনারা অনেক আগে দেখছেন যে এটার শাড়ি পরার কিছু রিলস আপনারা আমার পেজে অলরেডি দেখে ফেলছেন। আর এখন থেকে আমি কন্টিনিউয়াসলি আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে ভিডিও পোস্ট করব, ব্লগগুলা, কারণ হচ্ছে আমার পেজগুলো আপাতত একটু সমস্যা আছে। তো সবাই যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমি দেখব যে ফেসবুক পেজ থেকে কারা কারা আমাকে এসে ইউটিউব চ্যানেলে হচ্ছে আপনার কি বলে সাবস্ক্রাইব করছে অ্যান্ড কমেন্ট করছে। আমি প্রতিটা কমেন্টের ইউটিউব চ্যানেলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি জানি যারা আমাকে ভালোবাসে তারাই হচ্ছে ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবে। তো thank you so much. আর আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, মূলত এই একটুখানি যায় এই আকাম কইরা চলে আসছি, কারণ শাড়িতে যখন এগুলা বাজছে তখন আর আমি হাঁটতেই পারতেছিলাম না, এই জন্য বাসায় অনেক দ্রুত চলে আসছি। কারণ হচ্ছে কি এগুলো আমার শরীরের মধ্যে শুয়ের মতো চুপতেছিল। আমি চুড়ি ম্যাচিং করে পরার চেষ্টা করছি, বাট এই কালারের কোনো চুড়ি আমার কাছে ছিল না। আমি পাশের বাসার গাছ থেকে এই ফুলটা চুরি করে তারপর পরে নিছি। কানের দুলটা আমার আপু আমাকে গিফট করছে মেলা থেকে। আর প্লিজ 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 যেভাবে আপনারা আমাকে ফেসবুকে সাপোর্ট করছেন ঠিক ওইভাবেই হচ্ছে আমাকে ইউটিউবে সাপোর্ট করবেন। আমি জানি আপনারা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, এভাবে ভালোবেসে যাবেন। আর অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে ইউটিউবে সাপোর্ট করেন, ইউটিউবে অনেক অনেক সাবস্ক্রাইব বার করে দেন। তো আমি এখন থেকে ইউটিউবে কন্টিনিউয়াসলি ভিডিও পোস্ট করব। আর সবাই আমাকে বলবেন যে আমাকে আজকে কেমন লাগছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না যারা যাদের ভালো লাগছে। আল্লাহ হাফিজ।